জানি যে বড় গ্রুপ, চট্টগ্রামেরই বড় গ্রুপ, তারা অ্যাটলিস্ট অন্তত পক্ষে 1.25 লক্ষ কোটি টাকা বা থেকে 1.5 লক্ষ কোটি টাকা মতো নিয়েছে। তো এটা তো আমরা জানি। আর নিয়েছে শুধু শুধু ব্যাংকিং খাত থেকে। সেরকম আরো বেশ কিছু আছে, যেমন বেক্সিমকোর পরিমাণ হচ্ছে 50,000 কোটি টাকা। আরো অনেকগুলো আছে যারা 30,000, 40,000। না, পৃথিবীর সব দেশেই একটা আউট অফ কোর্ট সেটেলমেন্ট বলে একটা কথা আছে, পৃথিবীর সব দেশে আছে, আমাদের করতে হবে। সব জিনিসই সবসময় মামলায় যে দীর্ঘসূত্রিতা যাওয়ার কোনো মানে হয় না। যদি প্রতিপক্ষ যারা নিয়েছে তারা জানে যে আমরা, এটা ইট ডিপেন্ডস কতখানি শক্তভাবে আমরা তাদেরকে ধরতে পারি। যদি ভালোভাবে ধরা যায় তাহলে আপোষটা ভালোভাবে হয়, আর ভালোভাবে ধরতে না পারলে তারা তো ধরা দেবে না। কাজে আমাকে কিন্তু আবার অ্যাসেট ট্রেসিং করতেই হবে, আমাকে জানতেই হবে যে সে কত টাকা নিয়ে গেছে। তাকে যদি আমি না বলতে পারি যে তুমি আমার কাছ থেকে এই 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 20টা সম্পদ জিনিস করেছো আমার টাকা দিয়ে, টাকার উৎস বলো, আমাদের ট্যাক্স রিটার্নে নাই, কিন্তু তোমার এই সম্পদগুলো আছে, এখন তুমি কি বল করবা বলো। যখন জানবে যে আমরা অনেক বিষয় জানি, তখন তারা আপোষে আসতে চাইবে। যখন জানবে যে আমি জানি না, তখন কিন্তু বলবো আমার দুটো সম্পত্তি আছে 20টার জায়গায়, তো দুইটা আমি নিয়ে আসতেছি, আপনারা আমাকে দেন, আমি কিন্তু ঠকে যাবো, তাই না? কাজেই আমাকে আপোষে যেতে হলেও আমাকে তথ্যটাকে কিন্তু আমাকে বের করতে হবে to maximize out of court settlement. In court settlement হোক, আউট অফ কোর্ট সেটেলমেন্ট হোক, আমার তথ্যর কিন্তু গরমিল হওয়া যাবে না। যত ম্যাক্স ভালো কোয়ালিটির তথ্য পাবো, তত বেশি সাকসেসফুল হবো নেগোসিয়েশনে।
মানে গভর্নর, আমি
লোন যে হিসাবে আমি যেটাকে নিচ্ছি সেটা প্রায় 5 লক্ষ কোটি টাকা মতো হবে। তো সবই যে নন পারফর্মিং সব পাচার হয়ে গেছে তা নয়, দেশীয় অভ্যন্তরীণ ছোট ছোট নন পারফর্মিং আছে, বড় মাঝারি সব রকমের নন পারফর্মিং লোন আছে। সেই সম্পদগুলো আমাদেরকে উদ্ধার করতে হবে অন্যভাবে, দেশের মামলা, দেশে ভাবে, অর্থ ঋণ আদালত এবং অন্যান্য আইনগত প্রক্রিয়ার মাধ্যমে।
স্যার, এই প্রসঙ্গে আমি একটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি। আজকে সংবাদ মাধ্যমে আমি দেখলাম যে আপনি
আমরা বিভিন্ন দেশের যেসব ইয়ে আছেন, সরকারি প্রতিষ্ঠান আছেন, তাদের সাথে আমরা আলাপ করছি। আমরা মিউচুয়াল যেটাকে এমএলএ লিগ্যাল অ্যাসিস্ট্যান্সের ব্যাপারে আমরা চিঠি পাঠাচ্ছি। আমরা বিভিন্ন ল ফার্মের সাথে কথা বলছি, তাদেরকে আমরা খুব শীঘ্রই হয়তো হায়ার করব। আমরা কিছু ফার্মের সাথে কথা বলছি যারা অ্যাসেট ট্রেস করবে, অর্থাৎ কার সম্পদ কোথায় আছে আমি তো জানি না, জানলেও ভাষা ভাষা জানি যে এখানে আছে, সিঙ্গাপুরে আছে, অন্য জায়গায় আছে। স্পেসিফিক, এক্স্যাক্ট স্পেসিফিক ডকুমেন্টেশন না হলে ওটা কোনো কোর্টে কোনোদিন অ্যাডমিসিবল হবে না। কাজেই আমাকে সেইভাবে তথ্য নিয়ে আসতে হবে বিদেশ থেকে, এবং সেই জন্য বিদেশিদের অ্যাসেট ট্রেসিং ফার্ম যেগুলো আছে তাদের সাথে আমরা কথা বলছি এবং তাদের সহায়তা নিয়ে আমরা ওই প্রপার্টিগুলোকে বা ব্যাংক অ্যাকাউন্টগুলোকে বা তাদের কোম্পানিগুলোকে আইডেন্টিফাই করতে হবে, সেই প্রচেষ্টা করা হচ্ছে। তো আমরা যথেষ্ট সহযোগিতা পাচ্ছি বিদেশিদের কাছ থেকে। তারপরেও জিনিসটা এত সহজ নয়, সময় সাপেক্ষ ব্যাপার। আমাদের লক্ষ্য হচ্ছে আগামী 6 মাসের মধ্যে বেশ কয়েকটা দেশে অ্যাসেট ফ্রিজ যদি আমরা করতে পারি, that will be our initial achievement. Freeze হওয়ার পরে তারপরে যেটা হয় যে কোর্টের থ্রুতে যে কয়েক বছর লেগে যায় একটা মামলা মোকদ্দমা ইত্যাদি হওয়ার পরে, তারপরে অ্যাসেটটাকে হয়তো ফেরত আনতে পারবো। তো সেই
স্যার, এই প্রসঙ্গে আমি
কোনো পরিসংখ্যান আছে কিনা? পরিসংখ্যান কত টাকা?
আমি